আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করার চেষ্টা করব অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দৈনন্দিন কাজের বাস্তব সংখ্যা আজকে আমরা ৮ নম্বর অঙ্কটি করব। আর বইয়ের পৃষ্ঠার কথা যদি বলি, এটা হচ্ছে পেজ 46। তো চলো প্রশ্নটা আগে দেখি। এখানে লেখা আছে নিশীথ চাকমার দুটি বর্গাকার সবজি বাগান আছে। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর সবজি হয়েছে, সম্ভবত এগুলো টমেটো। যাই হোক, এখানে প্রশ্নে লেখা আছে একটির দৈর্ঘ্য 2√2 একক, অর্থাৎ 2√2, এবং অন্যটির ক্ষেত্রফল এটির ক্ষেত্রফলের দ্বিগুণ, তাহলে অন্য বাগানের দৈর্ঘ্য কত? তো এটা করতে গেলে আমরা একটু আলোচনা করি। আলোচনাটা কেমন? একটা বর্গাকার একটা বাগান নেই, কোথায় গেল বর্গাকার? এই হচ্ছে আমাদের, এই হচ্ছে বর্গাকার একটি বাগান। এই বর্গাকারের বাগানের মালিক হচ্ছে নিশীথ, যার দৈর্ঘ্য হচ্ছে, এখানে আমরা একটু যদি লিখে রাখি 2√2। যেহেতু বর্গাকার তার মানে এখানে 2√2 2√2 2√2। এখন আমরা তাহলে এটা কিভাবে করতে পারি? আমরা জানি যে বর্গাকারের প্রত্যেকটি দৈর্ঘ্য হচ্ছে সমান। তো আমরা এখানে লিখতে পারি যে এইভাবে আমরা অঙ্কটা করি, আমরা একদিকে চিত্র করব আর একদিকে অঙ্কটা লিখব। যে উত্তর, এটা হচ্ছে ভদ্রলোকের নাম হচ্ছে নিশীথ চাকমা, তাহলে লিখতে পারি নিশীথ চাকমার একটি বাগানের, আমরা লিখি নিশীথ চাকমার একটি বাগানের দৈর্ঘ্য। ওকে, নিশীথ চাকমার একটি বাগানের দৈর্ঘ্য কত? 2√2, অর্থাৎ এখানে 2√2। তো আমরা এখান থেকে তাহলে লিখতে পারি, তাহলে বাগানের ক্ষেত্রফল সেটা কত হবে? সেটা হবে হচ্ছে যে 2 √2 গুণ 2 √2। দৈর্ঘ্য যেহেতু সেন্টিমিটার, বর্গমিটার, মিটার কিচ্ছু দেওয়া নাই, আমরা এখানে ধরে নিলাম এটা হচ্ছে একক। তাহলে এটা কি হবে? এটা হবে বর্গ একক। তাহলে যদি আমরা গুণ করি, 2 আর 2 গুণ করলে কত আসতেছে? 4, আর √2, √2 গুণ √2 মিলে হচ্ছে আর একটা 2, তাই তো? তার মানে একটা হচ্ছে 2 বর্গ একক। ওকে, তাহলে কত পেলাম আমরা? 8 বর্গ একক। আমাদের প্রথম কাজ শেষ। এখানে বলছে যে অন্যটির ক্ষেত্রফল এটির ক্ষেত্রফলের দ্বিগুণ, অর্থাৎ আর একটা যে আমাদের আছে, কি বলে এটাকে, বাগান আছে, তার যেহেতু দুটি বাগান, তো ওই বাগানটার ক্ষেত্রফল হচ্ছে এই বাগানের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে অন্য বাগানের ক্ষেত্রফল যেহেতু দ্বিগুণ, তার মানে 8 গুণ 2 কি বর্গ একক গেল। এখন সুতরাং এখানে বলছে কি তাহলে অন্য বাগানের দৈর্ঘ্য কত হবে? তাহলে এটা কত পাইছি আমরা? 8 দুগুণে 16 বর্গ একক। তাহলে কি বলবো আমরা? অন্য বাগানের দৈর্ঘ্য যেহেতু 16, 16 হচ্ছে পুরোটার ক্ষেত্রফল, অর্থাৎ আমরা এই যে নতুন যে বাগানটা আছে এটার ক্ষেত্রফল হচ্ছে 16। তো আমাদের এইটার মান বের করতে হবে, এটার মান বের করতে হবে, এটার মান বের করতে হবে এবং এটার মান, প্রত্যেকটার গুণফল হয়ে কত হতে হবে? 16 হতে হবে, তাই তো? এখন আমরা জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে আমরা কি করতে পারি? 16 রুট যদি করি তাহলে এখানে পাচ্ছি আমরা 4 কি একক। এটাই হচ্ছে আমাদের মূল অঙ্ক।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ মিলে হচ্ছে ক্ষেত্রফল, 4 গুণ 4 হয়ে কত আসছে? 16 আসতেছে। তাহলে অন্য বাগানের দৈর্ঘ্য কত? 4। আমরা সহজেই কিন্তু অঙ্কটা করে ফেললাম। তো এই ধরনের প্রশ্নে কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওগুলো তোমাদের কাছে ঠিক মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে তোমরা মিলেমিশে ভালো রেজাল্ট করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকো, সুস্থ থাকো।